আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো সেদিনের বৌভাতের ভিডিওটা আপনাদের সাথে আমি শেয়ার করতে পারিনি, কারণ আমরা বৌভাতের পরের দিনই গ্রামের বাড়ি চলে যাই, আর সেখানে মানে ফোন আর নেটওয়ার্কই থাকে না, যার কারণে আপনাদের সাথে সেই ভিডিওটা শেয়ার করতে পারিনি। তো এখন ভাবছি যে সেটা শেয়ার করে দিলাম, আপনার সাথে শেয়ার করি ভিডিওটা বৌভাত বৌভাতের। তো এই যে আমরা খাওয়ার জন্য বস বসতে যাব টেবিলে, তো আমাদের আসতে একটু দেরি হয়ে গিয়েছে, তো জন্য আমরা পরের ব্যাচে বসেছি। তো আগের ব্যাচে জায়গা ছিল, একজন বসা যেত, তো বাবা বললো থাক পরের ব্যাচে বসি, তো ওই জন্য আমরা এখন পরের ব্যাচে বসেছি। পরের ব্যাচে বসলে যা হয়। তো আমার শ্বশুর বাবা সবসময় বলতো বিয়ে বাড়ি খাবার আগে সবসময় যাওয়ার কথা বলতো সবসময়, না তো পরের খাবার নাকি বেশি ভালো হয় না। তো এই যে বউ, তো এটা বউয়ের বাড়ির আত্মীয়। তো আমরা খাওয়া দাওয়া করে এসে দেখি, তো ভাইয়াকেও বললাম একটু সাথে বসার জন্য, তো ভাইয়া বলতে বসতে চায় না, যে আমার কারণে খুব লজ্জা পায়, উনি আমার সাথে কথা বলে না। তারপর আমি ওনাকে বললাম যে ভাইয়া একটু বসেন, তো বসতে চায়নি, জোর করে বসানো হয়েছে। তো মাশাআল্লাহ ওনাদেরকে সুন্দর লাগতেছে, সবাই দেখে মাশাআল্লাহ বলবেন, যাতে ওনাদের জীবন সুখের হয়। তো আমি আবার শুধু মেয়েটা নিয়েছি, তারপর আবার শাশুড়ি আম্মুকে বললাম একটু বসার জন্য। তো ওইখানেও দেখা যায় অনেক মানুষ এসে পড়ে, শাশুড়ি আম্মু আর একা বসতে পারে না। আমার পুচিরাও চলে গেছে, বড়টাকে যাওয়ার কথা বললেও ও যাবে না।
মা তো সব কাপড় বলেছে।
দেখেন আমার ছোট মেয়েটাও বসে আছে।
কিভাবে? মা, তুমি এত কাপড় আমি তো এগুলো সব নিতে পারতেছি না।
তো এই যে খাওয়া দাওয়ার পরে আমি আমি শাশুড়ি আম্মু একটু পান খেতে গিয়েছিলাম। বিয়ের সাথে মধ্যে পান না খেলে হয়, তো আমি পান খেয়ে ওদেরকে খুঁজতেছিলাম। তো বাইরে এরকম বাচ্চাদের খেলার জায়গা ছিল, তো বাবা ওদেরকে এখানে নিয়ে আসছে। ওরা খুব বিরক্ত করতেছিল, এতটাই গরম ছিল, সব রুমে এসি ছিল না, এর কারণে ওরা প্রচন্ড বিরক্ত করতেছিল। ওই জন্য বাবা ওদেরকে নিয়ে এখানে চলে আসছে। তো ওরা খুব মজা পাচ্ছে খেলে। আর বড়জন একটা মানে সেন্টারের বাইরে বেলুন দেখেছে, ওই বেলুন কেনার জন্য অস্থির হয়ে গেছে। ও ঠিক মতো দিন খাওয়া দাওয়া করেনি, ওই জন্য আর ওকে এখানে নিয়ে আসছে। তো কতক্ষণ ও বের হবে আর ও বেলুন কিনবে। দেখেন বাসা ওদের এগুলো আছে, কিন্তু ওরা এগুলো ধরেও না, কিন্তু এক জায়গায় গেলে বাচ্চারা এরকমই এগুলো দেখে পাগল হয়ে যায়।
তো পানি মিশাই দিই।
মেয়ে দুজনকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। মামার দেওয়া জামা পরেছে, আর সবাই দেখে মাশাআল্লাহ বলবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা এখনই সাবস্ক্রাইব করেনি প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করবেন। আমাদের জন্য দোয়া করবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।